ধন্য কি করবা এখন? ঘুমু দিবে? ও তো বেশি ও তো। হ্যাঁ।
दरपेश हो दरपेश हो तैबा का सफर कैसा लगेगा, कैसा लगेगा। दरपेश हो तैबा का सफर कैसा लगेगा, कैसा लगेगा। दरपेश हो।
রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয় তখন থেকেই আসমানের দরজাসমূহ খোলা হয়। এসব দুয়ারের কোনোটাই রমজানের শেষ রাত পর্যন্ত বন্ধ করা হয় না। কোনো মুসলমান ব্যক্তি রমজান মাসের কোনো রাতে নামাজ পড়লে আল্লাহ তাআলা তার নামাজের প্রত্যেক রাকাতের বিনিময়ে আড়াই হাজার পুণ্য লিখে দেন। আর আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে লাল ইয়াকুত পাথর দ্বারা একটি মহল নির্মাণ করেন, যার দুয়ার হবে ষাটটি। প্রত্যেক দুয়ারের সাথে স্বর্ণ নির্মিত এক একটি কামরা হবে, যা সুসজ্জিত হবে লাল ইয়াকুত পাথর দ্বারা। আর রোজাদার ব্যক্তি যখন রমজানের পহেলা হতে রোজা রাখতে শুরু করে তখন তার পূর্ব রমজানের পর থেকে কৃত সমস্ত গুনাহ ক্ষমা করা হয়। আর তার জন্য প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ক্ষমা প্রার্থনা করতে থাকে। আর রমজান মাসের দিন বা রাতে যে নামাজ পড়া হয় সে নামাজের প্রত্যেক রাকাতের বিনিময়ে জান্নাতে এমন একটি বিরাটকার বৃক্ষ লাভ করবে যার ছায়ায় পাঁচশত বছর পর্যন্ত সোয়ারি চলতে পারে। এখন চিন্তা করুন, রমজানের রোজার ফজিলত কত মূল্যবান। মুসলমানদের কখনোই এই রোজা কাজা হতে দেওয়া উচিত নয়, বরং সাহস করে মাঝে মাঝে নফল রোজা রাখা উচিত, যাতে অল্প পরিশ্রমে জান্নাতে সীমাহীন মূল্যবান বিপুল নিয়ামত লাভ করে আল্লাহ তাআলার প্রিয় পাত্রে পরিণত হওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তার পথে চলার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি আপনার সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি একেবারে সেহরি খাওয়ার পর, নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে তারপর। এখানে আমার সোনা পাপা কান্না করছে, কারণ ওকে পানি দিয়ে খেলতে দেওয়া হয়নি সেজন্য। এতে এখন পানি দিয়েছি, পানি দিয়ে খেলা করছে, কিন্তু আমি ভিডিও করা দেখেও আমাকে মারার জন্য দৌড়ে এসেছে। এ তো পানিটা ফেলে দিল, আমি ভিডিও করছি সেজন্য। এদিকে আমার সোনা পাপার জন্য জাউটাও রান্না হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিলাম। জাব রান্না হয়ে গিয়েছে, কিন্তু কিভাবে যে খাওয়াবো বুঝতে পারতেছি না। দেখতেই পারলেন আপনারা কিভাবে কান্নাকাটি করছে আর বাইরে কিভাবে পানি দিয়ে খেলছে। তো দেখি
হ্যাঁ, কি দিমু কি দি
খাওয়ানো যায় কি না। তো দেখতেই পারছেন, দেখেন আমাকে পানি দেওয়ার জন্য বলছে যে পানি দাও আম্মু, খেলবে।
কি করবো ফান দিয়ে? দাম পারে দিবে।
তো আমি পানি এনে দিলাম একটুখানি, না হলে আরও বেশি কান্নাকাটি করবে, সেজন্য পানি দিয়ে দিলাম।
মানে যাই রানছি যাই খাবা না কে? কি করবা ফান দিয়ে?
তারপর অনেকটাই জোর করে নিয়ে গিয়েছিলাম জাউ খাওয়ার জন্য, কিন্তু একটুখানি খেয়ে তারপর আর খেলো না। তো আপনারা দেখতেই পারবেন ভিডিওতে। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনার সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।